বুবারতল খরইছড়া গ্রামের নাজিম ভাইয়ের ঘর জ্বলিয়া চালি হয়ে গেছে। আপনারা সবর কাছে তাই সাহায্য চাইরা সবে ভিডিওটা শেয়ার করে দিবা। আপনারা শেয়ারের কারণে হয়তো কিবা নাজিম ভাইয়ের কোনো উপকার হইতে পারে। কিভাবে জ্বলছে গরো কোনো দারু রইছে না, সব জ্বলিয়া চালি হয়ে গেছে। সবে ভিডিওটা শেয়ার করে দিবা, হয়তো তানোর কোনো উপকার হইতে পারে। কিভাবে জ্বলছে আপনারা সবে দেখো কার ভিডিওটা শেয়ার করে।
আসসালামু আলাইকুম দেশবাসী, ভাই হল, আমার অবস্থা খুব খারাপ। আমি হঠাৎ কারেন্ট পাস্ট মারিয়া আমার গোর বাড়ি জ্বলিয়া, গরু বাছুর জ্বলিয়া সব শেষ। এখন হইলাম কি আমি বর্তমানে ফতর ভিখারি, খাইতাম যে বাঁচতাম যে ইলা কোনো রাস্তা নাই। আমার পাঁচটা ছয়টা ছেলে মেয়ে আছেন, এখন আমার যাওয়ার জায়গা নাই। আপনারা আমার ভাই সামান্য লক্ষ্য করুন যেন, দেশের ভাই বিদেশের ভাই যা আছেন আমার ভাই লক্ষ্য করুন যেন। আমি যে কইতাম এখান আমার মুখে দিয়ার না, আমার মন মানসিকতা হইয়ারে শেষ। আমি বর্তমানে গাছতলাত আছি ভাই। এখন আমার ভাই আপনারা সবে লক্ষ্য করুন যেন, আমার বাচ্চা কাচ্চা লইয়া যাওয়ার আর কোনো রাস্তা নাই। তার বালা থাকুকা। সালামু আলাইকুম।
বর্তমানে তানোর বউ বাচ্চার ফিন্নর কাপড় ব্যতীত আর কোনো কাপড় বদলিয়া ফিন্দার মতো নাই। এই দেখো কিছু দান পাইছিল আর একজনের মেশিনের পিছনে থাকিয়া এই দানগুলা পর্যন্ত জ্বলিয়া চালি হয়ে গেছে। মানে গরর আর কিচ্ছু রইছে না। বর্তমানে খাইরা তাই তাই এলাকার মানুষে চাউল ভাত কিছু আনিয়া দিরা, ওইখানো মানে সবে দিরা ইন হেনর বাড়িত খাওয়াইরা, এইভাবে বর্তমানে তাইন খাইরা। এখানো প্লেটেও যে রান্ধিয়া খাইতা এইটা পরিস্থিতি নাই। ওই দেখো গরু এগু জ্বলিয়া একবারে চালি হয়ে গেছে, মানে অবস্থা একবারে খারাপ। তাইন প্লেটও যে বর্তমানে ভাত খাইতে এখন প্লেট রইছে না। আপনারা সবে ভিডিওটা শেয়ার করে দিবা। আমার দেখি আমার নিজের চকুর পানি আইছে। আর নাজিম ভাইয়ের অবস্থা, নাজিম ভাই অসহায় মানুষ, এমনিতে তাইন অসহায় মানুষ, কাম করিয়া ভাত খাইন। আর আপনারা সবে তানরে সাহায্য করবা, আর বিশেষ করে যা পারেন আপনারা দিয়া সাহায্য করবা। আমি মানে বিকাশ নম্বর আপনারা উপরে দিয়া রাখছি, সবে বিকাশ ও তানোর বিকাশ, আমার কোনো বিকাশ নাই, তানোর বিকাশ নাম্বার দিছি, আপনারা সবে তানোর সাহায্য করবা। আসসালামু আলাইকুম।